শিয়াল আর কুমির কুমির। ধরন মজার ও শিক্ষামূলক গল্প। সময় প্রায় দশ মিনিট। একদিন এক জঙ্গলে এক চালাক শিয়াল থাকত। জঙ্গলের পাশে ছিল এক গভীর নদী। নদীতে থাকত এক কুমির ও তার স্ত্রী। প্রতিদিন শিয়াল নদীর ধারে এসে গাছ থেকে ফল খেত। কুমিরের সঙ্গে তার ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। একদিন কুমিরের স্ত্রী বলল, এর থেকে বড়, শোনো, আমি ওই শিয়ালের কলিজা খেতে চাই। তুমি আজই তাকে আমাদের ঘরে নিয়ে এসো। কুমির হতভম্ব হয়ে গেল, কিন্তু স্ত্রীর কথা ফেলতে পারল না। পরদিন সে শিয়ালকে বলল, এর থেকে বড়, বন্ধু, আমার স্ত্রী তোমার জন্য সুস্বাদু ভোজ তৈরি করেছে। আমাদের বাড়ি চলো। চালাক শিয়াল ভাবল কিছু একটা গণ্ডগোল আছে। তবুও সে হাসিমুখে বলল, এর থেকে বড়, বাহ, কিন্তু আমার কলিজা তো আমি গাছে রেখে এসেছি। একটু গিয়ে নিয়ে আসি, তারপর তোমার সঙ্গে নদী পার হব। কুমির সরলভাবে বলল, ঠিক।